রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধ নির্মাণ নীতিমালার তোয়াক্কা না করে চলছে সংস্কার কাজ। রাস্তার পাশে খোলা নির্মাণ সামগ্রী দেখে মনে হতে পারে যেন ধুলা ওড়ানোর জন্যই এত আয়োজন। বিষাক্ত ধোঁয়ায় ছেয়ে গেছে নগরী। তীব্র বায়ুদূষণে স্থানীয়দের জীবন দুর্বিষহ। এলাকাবাসীর সঙ্গে কথা বলতে গেলে ক্ষোভে ফেটে পড়েন তারা। জানান, বছরের পর বছর এই অবস্থা চলতে থাকলেও নেওয়া হয়নি কোনো পদক্ষেপ।
এই মিক্সারের গাড়িগুলাই নি মানে হালাইলে মানে তারা ধুলো হইয়া দেখিয়া।
জনগণের যে দুর্ভোগ, এটা দেখার লোক এই দুনিয়া, এই বাংলাদেশে নাই।
অস্বাভাবিক বায়ুদূষণের সবচেয়ে বেশি ঝুঁকিতে নারী ও পাঁচ বছরের কম বয়সী শিশুরা। এতে শরীরের সাথে দীর্ঘমেয়াদী প্রভাব পড়েছে মানসিক স্বাস্থ্যে।
যারা প্রেগনেন্ট ওমেন, এই প্রেগনেন্ট ওমেনে যদি এই দূষিত বাতাসটা সে ইনহেল করে তাহলে কিন্তু তার গর্ভের সন্তানেরও প্রবলেম হয়।
বিশ্বব্যাংকের পরিসংখ্যান বলছে, শুধুমাত্র এই বায়ু দূষণের কারণে বছরে প্রায় দুই লাখ বাহাত্তর হাজার অপরিণত শিশু জন্মগ্রহণ করে। এই বায়ু দূষণ রোধ করা গেলেই দেশে বছরে প্রায় এক লাখ তেত্রিশ হাজার মানুষের অকাল মৃত্যু ঠেকানো সম্ভব। অপরিকল্পিত নগরায়ন ও মনিটরিংয়ের অভাবকেই দুষছেন নগর পরিকল্পনাবিদ।
উন্নয়ন তত্ত্বের একটা পরিবর্তন দরকার। ঢাকা এমন অবস্থা চলে গিয়েছে, ঢাকা শহরের আর নতুন একটা ইট নেবারও ক্ষমতা নাই। যত আয়োজন, সব ব্যবসায়ীরা তাই চায় যে ঢাকাকে মেরে ফেলা হোক।
যোগাযোগ বিশেষজ্ঞ বলছেন, যানবাহন ও শিল্প কারখানার কালো ধোঁয়ার বাইরেও নীরব ঘাতক এখন নির্মাণ সামগ্রীর উড়ন্ত ধুলা।
দেখা যাচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে না, ঠিকমতো রক্ষণাবেক্ষণ করে না মালিক, এবং বিআরটিও দেখা যাচ্ছে যে যখন ফিটনেসের জন্য যায় তখন তারা এই মেইনটেনেন্সগুলো করেছে কিনা সেটা চেক করে না। ফলে দেখা যাচ্ছে যে অনবরত কিন্তু আমরা বায়ু দূষণের শিকার হচ্ছি।
এটি রাজধানী ঢাকার কোনো নতুন চিত্র নয়। সারা বিশ্বে বায়ু দূষণে শীর্ষ অবস্থান করা একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো বাষট্টিতম। প্রতি বছর দূষণজনিত কারণে যে পরিমাণ মানুষের মৃত্যু হয় তার মধ্যে আশি ভাগ মানুষের মৃত্যু হয় বায়ু দূষণের কারণে। অথচ সারা শহর জুড়ে কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে চলছে উন্নয়নমূলক কর্মকাণ্ড।
পরিবেশবিদরা বলছেন, দেশে আইন থাকলেও তা প্রয়োগের সদিচ্ছার অভাবেই তার বাস্তবায়ন নেই।
Laws, policy, rules, regulation is enough আমাদের বাংলাদেশে যেটা আছে। কনস্ট্রাকশন জায়গাগুলোতে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয় সেগুলোকে ইসিআর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে বলা আছে কিভাবে ঢেকে এই কাজগুলো করতে হবে, কিন্তু সেগুলো কিন্তু হচ্ছে না।
পৃথিবীতে মাটি আর জলের ভাগাভাগি হলেও স্বচ্ছ আলো আর মুক্ত বায়ুর অধিকার এখনও সবার সমান। তবু ধুলায় ঢাকা এই নগরীতে বিশুদ্ধ বাতাস এক বিলাসিতা। বায়ুদূষণ রোধে পরিকল্পিত নগরায়নের কোনো বিকল্প নেই বলে মন্তব্য সংশ্লিষ্টদের। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ, dhaka.